উনি নিজে এসে নিলেন কি ওনার পাড়ার পল্টু নিল কি শ্যামল নিল, তো কি গেল এলো, মানে এটা কোনো খবর? আজ বিকেলে মুড়ি চানাচুর খেলাম, এসব লিখবেন আর কি লিখবেন? লেখার কিছু আছে? বলতে পারবে এতগুলো মানুষকে আমি চাকরি দিয়েছি? বলতে পারবে যে মানুষগুলো রাস্তায় বসে আছে তাদের আমি তুলে নিয়ে এসেছি? এসআইআর হচ্ছে, মানে কারুর বাপের ক্ষমতা নেই ওটা আটকাবে। বলে বলছেন আপনার কাগজ নেই, আমাদের ক্যাম্পে চলে যান, কাগজ বানিয়ে নিন। মানে জাল কাগজপত্র বানানোতে মুখ্যমন্ত্রী অফিসিয়াল স্ট্যাম্প দিয়ে দিচ্ছে, যাও গিয়ে বানিয়ে নাও। ওনার স্বপ্ন ছিল এসআইআর হওয়ার, সেই এসআইআর আমরা করছি। ওনার যা যা স্বপ্ন উনি বা যা যা মিথ্যা কথা বলে উনি ক্ষমতায় এসেছিলেন, করেননি, সেই সমস্ত কাজগুলো আমরা করে দেখাবো। রূপাঞ্জনা বোধ হয় অতটা আপ টু ডেট নয়, সেই কারণে এটা অন্যায় নেই। শুটিংয়ের প্রেশার টেশার থাকে তো সবসময়, ও বোধহয় পুরনো। অনুপ্রবেশ নিয়ে ওনার এত এত কাণ্ড, উনি কাগজ ছুঁড়ে স্পিকারকে মেরে দিলেন। তো লিডার বলতে একজন বা দুজনই, বাকি সবাই চেয়ার লিডার, পম পম নিয়ে নাচে। তো যা বলতে বলা হয় তাই বলে ওরা। সব এর আগে শুভেন্দুদার গাড়িতে হয়েছে, শমীকদাকে নামিয়ে মারা হয়েছে, রাহুল দার সাথে হয়েছে, দিলীপ দার সাথে হয়েছে। আমার মতো ছোটোখাটো কর্মীদের কথা বাদই দিলাম। তো উনি কিন্তু খুব ভালো করে বুঝতে পারছেন, ওই জন্য যেটা ইস্যু নয় সেটা নিয়েও হালুম হুলুম করে রাস্তায় বেরিয়ে পড়ছেন, কারণ উনি বুঝতে পারছেন ওর কাছে কোনো ইস্যু নেই। আর অপশানে রূপাঞ্জনার নাম আসবে, এত এদিক ওদিক করছে, অ্যাটলিস্ট বছর পাঁচেকের জন্য মুখ্যমন্ত্রী হওয়া উচিত। আর জোকস অ্যাপার্ট, ও ওর ভাবনায় বলেছে, ও এই মুহূর্তে যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে সেই প্ল্যাটফর্ম, ও এর আগেও বলেছিল, ও যখন বিজেপিতে এসেছিল তখন বিজেপির এরকম জনা তিন চারেকের নাম বলেছিল যে যারা মুখ্যমন্ত্রী হবে। এখন ওখানে গেছে, ওটা বলছে। আর ওই দলটার তো অ্যাকচুয়ালি কিছু বলার নেই, কারণ ওই দলে তো লিডার বলতে একজন বা দুজনই, বাকি সবাই চেয়ার লিডার, পম পম নিয়ে নাচে। তো যা বলতে বলা হয় তাই বলে ওরা। অনুপ্রবেশ নিয়ে ওনার এত এত কাণ্ড, উনি কাগজ ছুঁড়ে স্পিকার,
সংবিধান।
উনি ভেঙে চুরে ফেললেন সমস্ত কিছু, উনি এবং ওনার লম্পট দলবল মিলে। রূপাঞ্জনা বোধ হয় অতটা আপ টু ডেট নয়, সেই কারণে এটা অন্যায় নেই। শুটিংয়ের প্রেশার টেশার থাকে তো সবসময়, ও বোধহয় পুরোনো কিছু ঘেটে ঘুটে দেখে উঠতে পারে না। বাট ওর যদি প্রয়োজন হয় আমি পাঠিয়ে দেবো ওকে। ওর সাথে আমার ব্যক্তিগত বন্ধুত্ব আছে, সেক্ষেত্রে এটা কোনো চিড় ধরবে না। না, অভয়া আন্দোলন তো আমার রাজ্যে ঘটে যাওয়া একটা ঘটনা, সেটার বিরুদ্ধে যারা পথে নেমেছিল তাদেরকেও শাসক বিরোধী বলে আঙুল তোলার কোনো মানে আছে বলে আমি মনে করি না। হ্যাঁ, ওনা মাধব দাস টাস দেখলাম ফুটবলার টুটবলাররা রয়েছে, ওনারা যারা পেছনে দাঁড়িয়েছিলেন, রাহুল দা ছিলেন, তারা অধিকাংশই 2021-এর আগে ঘুরে গেছে বিজেপি। সব এর আগে শুভেন্দুদার গাড়িতে হয়েছে, শমীকদাকে নামিয়ে মারা হয়েছে, রাহুল দার সাথে হয়েছে, দিলীপ দার সাথে হয়েছে। আমার মতো ছোটোখাটো কর্মীদের কথা।
হয়েছে, এটাই ওদের ধর্ম। ওরা ভাবে যে সমস্ত কিছু বোধহয় জোর করে ছিনিয়ে নেওয়া যায়, এবং সেটা যে ছিনিয়ে নেওয়া যায় না, 2011-তে বামফ্রন্ট খুব হাড়ে হাড়ে টের পেয়েছিল যে মানুষ ওদের ভোটাররা ভেতরে গিয়ে ওদের ভোট দেয়নি। এবং আমার যতদূর ধারণা, আমি যদি একটুও রাজনীতিটা বুঝে থাকি, জেনে রাখবেন এইবারের ইলেকশনও সেটাই হতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো অনেক পরিশীলিত, এতদিনের এক্সপিরিয়েন্সড একজন রাজনীতিবিদ, তো উনি কিন্তু খুব ভালো করে বুঝতে পারছেন। ওই জন্য যেটা ইস্যু নয় সেটা নিয়েও হালুম হুলুম করে রাস্তায় বেরিয়ে পড়ছেন, কারণ উনি বুঝতে পারছেন ওনার কাছে যায় বেরোবার আর কোনো রাস্তা নেই। ওনার স্বপ্ন ছিল এসআইআর হওয়ার, সেই এসআইআর আমরা করছি। ওনার যা যা স্বপ্ন উনি বা যা যা মিথ্যা কথা বলে উনি ক্ষমতায় এসেছিলেন, করেননি, সেই সমস্ত কাজগুলো আমরা করে দেখাবো। ওই 80টা গাড়ির কনভয় উনি ঠিকই দেখেছেন, হতে পারে সেটা হয়তো শান্তিনিকেতন বিল্ডিং থেকে বেরোচ্ছিল, উনি দেখেছেন, ওনার দেখে ওটা ওরকম মনে হয়েছে, বুঝতে পারছেন তো? এই যে কম্পিউটার নিয়ে তৃণমূলের লোকজনরা বসেছিল, ওরা 100 টাকা হাজার নিয়েছে, খুব স্বাভাবিক। এখনও তো উনি গলায় বলছেন আপনার কাগজ নেই, আমাদের ক্যাম্পে চলে যান, কাগজ বানিয়ে নিন। মানে জাল কাগজপত্র বানানোতে মুখ্যমন্ত্রী অফিসিয়াল স্ট্যাম্প দিয়ে দিচ্ছে। তবে একটা কথা খুব পরিষ্কার বলি, একজনও অনুপ্রবেশকারী থাকবে না, একজনও যারা আমাদের ভারতীয় মুসলমান তাদের গায়ে হাত পড়বে না, একজনও হিন্দু দেশের বাইরে যাবে না, এবং বাংলাদেশি মুসলমান যারা অনুপ্রবেশ থাকবে না, কারুর বাপের ক্ষমতা নেই ওটা আটকাবে। উনি নিজে এসে নিলেন কি ওনার পাড়ার পল্টু নিল কি শ্যামল নিল, কিন্তু কি গেল এলো, মানে এটা কোনো খবর? এটা নিয়ে আমরা কথা, আপনি আমাকে একটা অদ্ভুত প্রশ্ন করছেন কেন?
ফেসবুকে তিনি পোস্ট করেছেন।
যা খুশি করুক, ওনার কিছু করার নেই এখন, ওনার হাতে তো আর কিছু নেই। এবার এইসব বলবেন, আজ বিকেলে মুড়ি চানাচুর খেলাম, এসব লিখবেন, আর কি লিখবেন? লেখার কিছু আছে? বলতে পারবে এতগুলো মানুষকে আমি চাকরি দিয়েছি? বলতে পারবে যে মানুষগুলো রাস্তায় বসে আছে তাদের আমি তুলে নিয়ে এসেছি? এটা বলতে পারবে যে আমি শুধু ভাতা দিয়ে মানুষের মুখ বন্ধ করে রেখে দিয়েছি, আমি এতদিন ধরে রাজত্ব করে আমি একটা ভালো কাজ করিনি, পশ্চিমবঙ্গের একটা উপকার করিনি? উনি এটা বলতে পারবেন যে শুধু ইট বালি চুন কয়লা যা যা আপনি চোখে দেখতে পান সব চুরি করে বসে আছে আমার দলের লোকজনরা এবং আমার ঘরের লোকজনরা?